সো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু পুরো সুইলিশ গেটটা, দেখো একদম ঢালাই করে দেওয়া হয়েছে। তো এই জায়গাটার নাম কিন্তু হরিশপুর, হরিশপুরের সুইলিশ গেট বলতে পারো। তো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে, কারণ এসে গেছি আজকে কিন্তু মাস্টার প্ল্যানের আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা কিন্তু হরিশপুর, হরিশপুরের একইভাবে সুইলিশ গেটের কাজ চলছে দেখো এই যে। তো তোমরা বলেছিলে আরও কিন্তু মাস্টার প্ল্যান নিয়ে ভিডিও চাই, ওই জন্যে কিন্তু এসে গেছি। তো স্কিপ না করে দেখো আশা করি। সো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু পুরো সুইলিশ গেটটা, দেখো একদম ঢালাই করে দেওয়া হয়েছে, ঢালাই করে কিন্তু একদম গেটের মতন করে দেওয়া হয়েছে। তো এইটা দিয়ে কিন্তু নদীর জল মাঠে যাবে সেপাশে, আর মাঠের জল যদি বেশি হয় তো এইটা দিয়েই কিন্তু আবার রিটার্ন আসবে নদীতে। তো দেখো একদম জেসিবি টেসিবি দাঁড়িয়ে আছে। তারপরে এখানে দেখো মাটি দিয়ে কিন্তু নদীর জলকে আটকে রাখা হয়েছে, ওই যে একটু একটু বেরিয়ে আছে, একটু একটু দেখো বেরিয়ে আছে। আর দেখো অলরেডি ঢালাইয়ের কাজ চলছে, এই দেখো, এই দেখো ঢালাইয়ের কাজ কিন্তু চলছে, এই যে ঢালাইয়ের কাজ চলছে, ঢালাইয়ের কাজ চলছে। তো গাইজ দেখতে পাচ্ছ হয়তো আমি দেখাচ্ছি, এই হচ্ছে কিন্তু পুরো সুইলিশ গেটটা, দেখো কাজ কিন্তু রানিং। এখানে পুরো কাঁচা মাটি পড়ে আছে, কাঁচা মাটি দিয়েই যাচ্ছি। দেখো এখানে কিন্তু পুরো সিঁড়ির ধাপ করে দেওয়া হয়েছে, যাতে কিন্তু মানুষ ব্যবহারও করতে পারবে, ঠিক আছে। তো দেখো, আর ওই হচ্ছে কিন্তু গেট, ওই যে গেট দেখো, দেখো গেটটা দেখো, আর পুরো বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর করে দেওয়া হয়েছে। এটা দিয়ে নদীর জলটা আসবে। তো চলো পাখির চোখে দেখাই কেমন লাগছে, তারপরে সেপাশটাও দেখাবো। সো গাইজ এদিকটা তোমাদেরকে তো দেখালাম, চলো ওদিকটাও একটু দেখিয়ে দিই, তারপর পাখির চোখ তো আছেই। তো গাইজ দেখো এই হচ্ছে কিন্তু পুরো উল্টো পিঠটাও তোমাদেরকে দেখালাম। তো এবার কিন্তু দেখাবো পাখির চোখে। তো দেখো এইগুলো কিন্তু ঢালাই হয়ে যাবে, যেমন ওই দিকটা হয়েছে, আর এদিকটা পুরো সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে ব্যবহার করা যায়। দেখো ওই যে খালটা, ঠিক আছে। তো পাখির চোখে তোমরা অনেকটা ভালো দেখতে পাবে। আর এই হচ্ছে কিন্তু এটা কিন্তু রূপনারায়ণ নদীর সঙ্গে মিশছে। তো এই জায়গাটার নাম কিন্তু হরিশপুর, হরিশপুরের সুইলিশ গেট বলতে পারো, ঠিক আছে। এটা কিন্তু আমাদের শিলাবতীর প্রতাপপুরের বাঁধ পেরিয়ে পেরিয়ে এলেই সোজা আসলেই এই এটা রয়েছে। এটা কিন্তু যে বন্দরের ঘাট, বন্দরের ঘাটটাও পেরিয়ে আসতে হচ্ছে, এসে কিন্তু এই এখানে কাজ হচ্ছে। এখানে কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে বলতে পারো, অনেকটাই এগিয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই এগিয়ে গেছে, ঠিক আছে। তো এই বাঁধ কিন্তু কাটা হয়ে গেছিলো এক সময়, ঠিক আছে, একদম ঢালাই করে করা হয়েছে কিন্তু, যাতে সমস্যা না হয়। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট। ইয়ার কিচ্ছু করছো না তোমরা, প্লিজ করো, একটু ভাইটাকে সাপোর্ট করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে জানি তো টাটা।